গাজীপুরের পূর্ব টঙ্গী থানার টিএনটি বাজার জামে মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা মুহিবুল্লাহ মিয়াজি সাহেবকে
ইসকন সন্ত্রাসী
ধরে নিয়ে গেছে, গুম করে নিয়ে গেছে। তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না কোথাও, বন্দি করে রেখেছে হাত পা শিকলে বেঁধে। পরের দিন মিডিয়ায় খবর আসলো, গত 15 তারিখ মিডিয়ায় খবর আসলো, সারা দেশে তুলপাড় শুরু হয়ে গেছে। এত বড় একজন মসজিদের খতিব, এত বড় একজন আলেম, তাকে কেন খুঁজে পাওয়া যাবে না? এর পরের দিন 16 অক্টোবর তাকে পাওয়া গেল পঞ্চগড় জেলার হেলিপ্যাড এলাকায়, শিকলবন্দি অবস্থায় রয়েছেন। অত্যন্ত নাজুক পরিস্থিতি। ওনাকে জিজ্ঞেস করা হলো, আপনি এখানে কেন, এই অবস্থায় কেন? তিনি বললেন,
ইসকন সন্ত্রাসী
আমাকে বারবার চিঠি দিয়েছে যে তাদের চিন্ময় দাসকে মুক্ত করার জন্য আমি যেন কথা বলি, ইসকনের পক্ষে যেন আমি কথা বলি। আমি এটা করি নাই, এজন্য তারা আমাকে অপহরণ করে আজকে এই অবস্থায় আপনারা আমাকে পেয়েছেন। আমি সরকারের কাছে দীপ্ত কণ্ঠে আহ্বান করি, এই ইসকন
সন্ত্রাসীদের
নির্মূল করার এখনই পদক্ষেপ গ্রহণ করুন। ইসকনকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ হিসাবে চিহ্নিত করা হোক, ঘোষণা করা হোক।
সন্ত্রাসী সংগঠন
আমরা চাই না আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে নিয়ে কেউ ছিনিমিনি খেলার সাহস দেখা। আমরা চাই না আমাদের দেশটা ধ্বংস হয়ে যাক। রক্ত দিয়ে কিনেছি এই দেশের স্বাধীনতা, এই দেশের স্বাধীনতাকে আমরা কখনো ভুলুণ্ঠিত হতে দেব না ইনশাআল্লাহ। প্রিয় মুসলিম বন্ধুগণ, আমাদের এই দেশ যখন গোটা বিশ্বের মুসলমান যখন কাফির কুফার কর্তৃক ষড়যন্ত্রের কবলে আক্রান্ত, তখন আমাদের উচিত আমাদের আল্লাহর দিকে আমাদেরকে মোতাওয়াজ্জা হয়ে যাওয়া, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য সর্বাত্মক প্রচেষ্টা করা আমাদের ইমানি দায়িত্ব। এখন ঘুমিয়ে থাকার সময় নয়, ঘুমিয়ে থাকার সময় এখন নয়, মুসলমানদের জেগে ওঠার সময় হয়েছে, বলেন ঠিক কিনা? এবং মুসলমানরা ঘুমিয়ে থাকলে চলবে না। আল্লাহর আইন, কোরআনের আইন আমাদের নিজেদের জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্র জীবনে বাস্তবায়নের সময় এখন এসেছে। আমরা সেই পথে লড়াই করেই যাব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমাদের অনেক ইসলামিক স্কলার আছেন যারা এখনো এই বিষয়ে মুখ খোলেন নাই। হ্যাঁ, আলহামদুলিল্লাহ কয়েক শত আলেম ইতিমধ্যে মাঠে নেমে গেছেন। বিগত কয়েকদিন ধরে আজকেও বিভিন্ন জায়গায় ইসকন সন্ত্রাসীদের বিরুদ্ধে মিছিল হবে, সমাবেশ হবে, বিক্ষোভ হবে, সেমিনার করা হবে। গত কয়েকদিন ধরে এসব চলছে। আমরা চাই সর্বাত্মকভাবে আমরা যেন এই আন্দোলনগুলো বাস্তবায়ন করি। যে কোনো মূল্যেই আমাদের দেশে ইসকনকে নিষিদ্ধ করতেই হবে।
কতটা মুসলমান মেয়ে হিন্দু ছেলে দ্বারা ধর্ষিত হয়েছে। সন্ত্রাসী সংগঠন, জঙ্গি সংগঠন ইসকন ভারতের মদত পেয়ে এই বাংলাদেশের মধ্যে একটা হিন্দুত্ববাদী ব্যবস্থা চালু করতে চায়। তারা মুসলমানদেরকে পরাজিত করার জন্য নতুন এক সন্ধি, নতুন এক ফাঁদ এসেছে। তারা চায় মুসলমান মেয়েদেরকে তাদের সতীত্বটা নষ্ট করে দিতে, যাতে এই মুসলমানদের মধ্যে শক্তি কমে যায়। শুরু থেকে যদি একটা মেয়ে তার সম্ভ্রম হারিয়ে ফেলে, ওই মেয়ের ঘর থেকে আর কোনো আল্লাহর ওলি আর সালাউদ্দিন আইয়ুবী জন্ম নিবে না। এই জন্য তারা একটা মিশন হাতে নিয়েছে। তারা প্রতিটা মেয়েদেরকে, মুসলমান মেয়েরা যারা স্কুলে যায়, ভার্সিটিতে যায়, মাদ্রাসায় যায়, এদেরকে তারা টার্গেট করতেছে। হিজাব পরা মেয়েদেরকে টার্গেট করতেছে। এদেরকে প্রেমের ফাঁদে পেলে এদেরকে কি করতে চায়? এদেরকে ধর্ষিত করতে চায়, ধর্ষণ করতে চায়। এদের সাথে প্রেমের নাটক করে এদেরকে শারীরিকভাবে লাঞ্ছিত করতে চায়, যাতে করে এই মেয়েরা আস্তে আস্তে তারা যেন নষ্ট হয়ে যায়, তাদের কাছ থেকে যেন আর কোনো ভালো সন্তান, ভালো পরিবার তৈরি না হয়। এই যে কয়েকদিন যদি আপনারা মিডিয়া ট্রায়াল দেখেন, মিডিয়ার মধ্যে দেখবেন যে অসংখ্য ঘটনা ঘটেছে। কিছুদিন আগে 13 বছরের একটা মাদ্রাসার ছাত্রীকে একটা হিন্দু তাকে দীর্ঘদিন রেপ করেছে, ধর্ষণ করেছে। এই ঘটনা আমরা দেখেছি। আমাদের জাফলংয়ে একজন মহিলা পাওয়া গেছে যে একটা হিন্দু যুবকের সাথে প্রেম করেছে, সে তার স্বামীকে ডিভোর্স দিয়েছে, এখন সে ওই ছেলেকে বিয়ে করার জন্য হিন্দু হতে পর্যন্ত রাজি হয়ে গেছে। এটা কি বুঝতেছেন? এটা একটা কালো জাদু আছে, এটা একটা ম্যাজিক আছে, যে ম্যাজিকের মাধ্যমে আমাদের মুসলমান মেয়েগুলাকে টার্গেট করে। মেয়েদেরকে আল্লাহ রব্বুল আলামিন আকলের দিক থেকে কমজোর করে বানিয়েছেন। রাসূলুল্লাহ বলেন এদের দিনের দিক থেকেও কমজোরি আছে, আকলের বুদ্ধির দিক থেকেও কমজোরি আছে। মেয়েরা দুর্বল জাতি, নরম জাতি, এদেরকে ফাঁদে ফেলা খুবই সহজ, যার কারণে এরা মেয়েদেরকে টার্গেট করেছে। এরা কালো জাদু করে এই মেয়েদেরকে কি করে বশ করে, এদেরকে প্রেমের ফাঁদে ফেলে দেয়। তারপর এইসব মেয়েদেরকে যেভাবেই হোক তার ইজ্জত নষ্ট করে, তারপর কি করে এই মেয়েকে বলে আমি বিবাহ করতে পারবো না, আমি মুসলমান হতে পারবো না। প্রথমে তাকে প্রলোভন দেখায়, আমি ইসলাম সম্পর্কে জানতে চাই, আমি মুসলমান হতে চাই। মেয়েকে যখন আস্তে আস্তে তার কাছে আসে, যখন তার ইজ্জত নষ্ট করে ফেলে তখন বলে কি, আমি আর তোমাকে বিয়ে করতে পারবো না। তখন এই মেয়েকে এমন জাদু করে যে এই মেয়ে বলে প্রয়োজনে আমি হিন্দু হয়ে যাব, তবু আমাকে বিয়ে করো। এরপর এই সন্তানকে, এই মেয়েটাকে বিয়ে করে কি করে জানেন? তাকে নিয়ে যায় কোন জায়গায়? ভারতে। সেখানে নিয়ে কোনো পতিতালয়ে বিক্রি করে দেয়। এই যে একটা চক্র বাংলাদেশের মধ্যে চলতেছে, এটা খুবই ছোটখাটো বিষয় হিসাবে নেওয়ার সুযোগ নাই। ঢাকার যে টঙ্গীতে একজন ইমাম সাহেব এই বিরুদ্ধে কথা বলেছিলেন। এই যে বিষয়টা নিয়ে হিন্দুদের মধ্যে ইসকনের যে জঙ্গি সংগঠন, এদের ছেলেপেলেরা মুসলমান মেয়েদেরকে এই যে ট্র্যাপের মধ্যে ফেলতেছে, এই বিষয়টা নিয়ে তিনি কথা বলেছেন। তাকে হুমকি দেওয়া হয়েছে এবং তাকে গুম করা হয়েছে। কিছুদিন গুম রাখার পর তাকে ভারতে পাচার করতে পারে নাই, তখন সীমান্তে একটা গাছের সাথে শিকল বেঁধে সেই ইমাম সাহেবকে ফেলে গিয়েছে। কত বড় স্পর্ধা তাদের হয়েছে, একবার কি চিন্তা করেছেন? আপনার ছেলে আমার ছেলে, আপনার মেয়ে আমাদের মেয়ে, এদেরকে আমরা এই বিষয়গুলোকে সচেতন করতেছি। সে জানবেই না কিভাবে সে এই ছেলেটার ফাঁদে পা দিয়েছে। সে জানবে না কেন? কারণ জানবে না তাকে এমনভাবে ম্যাজিক করবে, এমনভাবে জাদু করবে, ওই মেয়েটা সেই ছেলের প্রেমে এতটা পাগল হবে যে ওই ছেলের সাথে সে এমনভাবে প্রেমে মত্ত হয়ে যাবে যে এই মেয়েকে আপনি আর ফিরে আনতে পারবেন না। এজন্য খবরদার, আপনি আমি আমরা সবাই যেন আমাদের পরিবারে আমাদের ছেলে মেয়েদের সাথে এই বিষয়টা স্পষ্টভাবে আলোচনা করি যে দেখো, এখন একটা ফিতনা এসেছে, এই ফিতনায় তারা টার্গেট করতেছে মুসলমান মেয়েদেরকে। এই সন্ত্রাসী সংগঠন ইসকনকে বাংলাদেশের জমিনে নিষিদ্ধ করা হোক। আমরা সবাই এই দাবির সাথে একমত আছি কিনা না? আমরা সবাই চাই এই সন্ত্রাসী সংগঠনকে সরকার যেন কি করে নিষিদ্ধ করে, কারণ এরা যে কার্যক্রম চালায় এরা আমাদের মেয়েদেরকে সঠিকভাবে চলাফেরা করতে দিচ্ছে না। আমাদের এই বিষয়ে সতর্ক হওয়া উচিত। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনার মেয়ে উপযুক্ত হয়েছে, আর দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব তাকে বিবাহের ব্যবস্থা করে দাও। যদি আপনি তাকে সময় মতো বিয়ে না দেন তাহলে তো সে নানান ফাঁদে পড়বে, সে হয়তো হিন্দুদের প্রেমে পড়ে যাবে, নয়তো সেই মহিলাটা কোনো অশ্লীলতার মধ্যে জড়িত হয়ে যাবে। আজকে আমাদের সমাজকে বাঁচানোর জন্য বিয়ে প্রথাটাকে সহজ করা চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বিয়ের প্রতি উৎসাহিত করেছেন, বলেছেন যুবক তোমার সামর্থ্য হয়েছে বিয়ে করে নাও, যুবতী উপযুক্ত হয়েছে তাকে বিয়ে দিয়ে দাও। রাসূলুল্লাহর সুন্নাহ ফলো করলে আমাদের সমাজের অসংখ্য ফিতনা দূর হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও যখন উপযুক্ত বয়স হয়েছে তখন তিনি আম্মাজান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছেন। এমনভাবে সুন্দর এক মুবারক বিবাহ অনুষ্ঠান হয়েছে যেটা আমাদের জন্য আদর্শ।
যেই ঘটনা থেকে আমরা আমাদের জীবনের চলার জন্য যে রসদ দরকার, বিয়ে কিভাবে করব, এই বিষয়টা আমরা যদি এই ইতিহাসকে সামনে রাখি, তাহলে আপনার আমার জন্য বিবাহ করার যে উসওয়া দরকার, যে নমুনা দরকার, যে বৈশিষ্ট্য দরকার, যে আদর্শ দরকার, রাসূলুল্লাহর জিন্দেগি থেকে সেই আদর্শ পেয়ে যাব। আলহামদুলিল্লাহ।